হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Shaon Islam and welcome to my another blog. তো আজকের এই ব্লগটিতে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির পিছনে একটি জায়গা, সেটা অনেক সুন্দর। তো এইখানে নাকি ভূতও থাকে, আপনাদেরকে এরকম জায়গাও দেখাবো আপনাদেরকে। তো চলুন কিছু না ভেবে এই ভিডিওটি শুরু করা যাক। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ভালো ভালো জিনিস দেখাবো। আমাদের বাড়ির পিছনে ভূতের বাগান, জঙ্গল সিস্টেম। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। তো আসেন আপনাদেরকে সবকিছু দেখাই। তো আসেন। তো এটা হচ্ছে আমাদের সেই লেবু গাছ, দেখেন কি সুন্দর লেবু। এখানে লেবু গাছ, তো এখান থেকে আমরা লেবু খাই মাঝে মধ্যে। তো ও এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত কাঁঠাল গাছ। তো আসেন আরো আপনাদেরকে আরো কিছু দেখাই। ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করে। তো এটা আমাদের সেই বিখ্যাত খেলার মাঠ, এখন বাচ্চারা খেলতেছে। তো এ মাঠে আমরাও খেলি, কিন্তু একটি মোটর গাড়ার ফলে এখানে পানি বেঁধে গেছে। তো তো ভাই গ্রামগঞ্জের পরিবেশটা আসলে সুন্দর, অনেক মজা পেলাম গ্রামগঞ্জে ঘুরে। তো চলুন শাহজাদপুরের একটি গ্রামের পরিবেশটা আপনাদেরকে দেখাইয়া দেই। তো দেখতে থাকুন আপনারা। তো এটা আমাদের বাড়ির পিছনের সেই ঘাস ফুল। তো এটা এটা আপনারা জানেন, এটা ঘাস ফুল সবাই জানেন, এটা আর বলতে হবে না। তো আপনারা তো জানেন এটা ঘাস ফুল। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। লাস্টে আমি একটি মজার কথা বলবো, তো কেউ মিস করবেন না আজকের ভিডিওটি, দেখতে থাকুন। তো আজকের এই ভিডিওটিতে আমি যেটা দেখাইতে চাইছিলাম সেই ভূতরে বড়ই গাছ। তো সেই গাছটিকে দেখতে থাকুন। আমরা সেই গাছের তলে আসছি। মানুষ বলে এই গাছের তলে আসলেই নাকি হামলা হয়। তো আমরা তো প্রতিনিয়ত এখানে আসি, মানুষজন অনেক কথাবার্তা বলে যে এই গাছে ভূত থাকে, অনেক অনেকজন অনেক কথা বলে, কিন্তু আমাদের চোখে কোনোদিনও পড়েনি। তো আমি আজকে সেই গাছটির পাতায় হাতিয়ে দেখাবো আপনাদেরকে। তো এই যে গাছে দেখেন ছোট ছোট বড়ই ধরতেছে, এখানে অসংখ্য বড়ই ধরে। গাছটি ছোট হলে কি হবো আছে। তো দেখ, তো এখানে অসংখ্য বড়ই ধরে। তো আমরা প্রতিনিয়ত এখান থেকে বড়ই টড়ই খাই। এই বড়ই গাছের পাশে একটি বিখ্যাত আম গাছ। তো এই যে সেই আম গাছটি, পাশে একটি কলা গাছ, সেই পাশে একটি কলা গাছ। গাছটি ছোট হলে কেউ এখানে প্রতিনিয়ত কলা ধরে, আমরা এখান থেকে কলা খাই। তো গ্রামের পরিবেশটা আসলেই সুন্দর, এগুলো আপনাদেরকে আর বলতে হবে না। তো আপনারা তো নিজেই বুঝে গেছেন যে গ্রামের পরিবেশটা কি রকম সুন্দর। আপনারা যারা গ্রামে থাকেন তারা তো জানেন যে গ্রামের পরিবেশটা কিরকম সুন্দর, এগুলো তো আর আপনাদেরকে বলতে হবে না। যারা শহরে থাকেন তারা তো বুঝতে পারতেছেন যে গ্রামের পরিবেশটা কিরকম সুন্দর। মূলত আমি যারা শহরে থাকে তাদের জন্য এই ভিডিওটিতে ভিডিওটি বানাচ্ছি যে গ্রামের পরিবেশটা কিরকম সুন্দর। আপনারা শহর ছেড়ে গ্রামে চলে আসুন এবং গ্রামের পরিবেশটা উপভোগ করুন। তো অনেক ঘোরাঘুরি হওয়ার পরে এখন আমরা চলে যাচ্ছি আমাদের আর একটি জায়গায়। তো আমাদের ভাই কি সুন্দর ফুল, আসলে এরকম অসংখ্য ফুল গ্রামে পাওয়া যায় প্রতিনিয়ত। তো আসেন গাইস, আপনাদেরকে দেখাই, এটাই সেই প্রকৃতির সৌন্দর্য। আজকের ভিডিওটি মূলত এই বাঁশঝাড়ের জন্যই বানানো। তো আমরা দেখাতে চাচ্ছি যে এই বাঁশঝাড়ে আসলে ভূত আছে কিনা। মানুষজন বলে এই বাঁশঝাড়ে নাকি অসংখ্য ভূত প্রেতের আস্তানা। তো চলুন গাইস, আপনাদেরকে দেখাই এখানে ভূত আছে কিনা। আসেন আপনাদেরকে দেখাই। মূলত এটাই সেই বাঁশঝাড়, এই বাঁশঝাড়ে নাকি ভূত প্রেত থাকে। তো আপনাদেরকে বাসা হাত দেওয়া দেখাচ্ছি। আসলে এগুলো কিছুই না, এগুলো মানুষের মনের ভুল। তো এগুলো আপনারা শোনা কথায় কেউ কান দিবেন না, এগুলো মানুষের ব্যক্তিগত, মানুষ না জানে এগুলো বলতে থাকে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের পাশে থাকুন। এরকম আরো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধার।